ধান বিক্রি করে এই যে প্রণোদনা
গোপন ক্যামেরায় ধারণ করা ভিডিওতে দেখা যায়, কৃষকদের জন্য বরাদ্দকৃত সরকারি দশ কেজির বস্তা থেকে ধান বীজ ঢালা হচ্ছে বিক্রির জন্য ষাট কেজির বস্তায়। উদ্দেশ্য সরকারি চিহ্ন মুছে দিয়ে বেশি দামে অন্য জায়গায় বিক্রি করা।
করতে এলে কি করবে?
বিক্রি করিয়া।
রংপুরের গঙ্গাচড়া উপজেলার কৃষি কর্মকর্তা সৈয়দ শাহিনুর ইসলামের নির্দেশেই চলছে এমন অনৈতিক কর্মকাণ্ড। বিষয়টি ভিডিও করায় ওই অফিসের নিরাপত্তা প্রহরী মমিনুল ইসলামের উপর ক্ষিপ্ত হয়ে ছুটির দিনেও চব্বিশ ঘন্টা ডিউটিতে বাধ্য করা হয়। পাশাপাশি অপরাধ না করলেও নিরাপত্তা প্রহরীকে বদলির অভিযোগ উঠেছে কৃষি কর্মকর্তার বিরুদ্ধে। এ ব্যাপারে গত আটাশ আগস্ট কৃষি বিভাগ ও উপজেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দেন ভুক্তভোগী নিরাপত্তা প্রহরী মমিনুল ইসলাম।
কৃষি অফিসার শাহিনুর ইসলাম ওরকমই, ও সবসময় জন্য দুর্নীতি করিয়ে আসে। ওনার অফিসে সবাইকে উনি প্যাকেট করে রাখে দিয়েছে, কোনো অভিযোগ করে তা বরখাস্ত করে দেয়, অন্য জায়গায় ট্রান্সফার করে দেয়, শাস্তি দেয়। ওনার অফিসের লোক কেউ কিছু বলতে সাহস পায় না ওনার বিরুদ্ধে।
উপজেলা কৃষি অফিসার শাহিনুর স্যার আমার মাধ্যমে সরকারি সার চিঠি করে নিয়ে আসে, বরাদ্দ ষাট সত্তর আশি হাজার টাকা থাকে, ট্রাকের টাকা আমি বারো চোদ্দো হাজার টাকা দেই, বাদ বাকি টাকা উনি কোষাগারে ঘোরত না দিয়ে নিজে আত্মসাৎ করে এবং চালান বেশি করে লিখে বিল ভাউচার করে।
তবে কৃষি কর্মকর্তার দাবি, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে।
আমি কোথায় ক্রয় বিক্রয় করব না করবো এটা আমার এখতিয়ার তো। এরকম যদি সে মানে কথা ছড়ায় ভাই, তাহলে কিন্তু তাকে আমরা বহিষ্কার করে দেবো।
তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস কৃষি বিভাগের।
তিনি বলতেই পারেন আমি নির্দোষ, কিন্তু বাট অভিযোগ উত্থাপন হলে সেটি খতিয়ে দেখে তারপরে আমরা সে কথা বলব।
এ বিষয়ে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে কৃষি বিভাগ। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, Rangpur.